Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে সকল বন্ধুদের welcome জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে এই ব্লগটা দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, তো অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করে দিলাম। দেখো সকালে আশেপাশেগুলো সেরে চলে আসলাম ঘরে। তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে চলে যাব কিচেনে।
Hello guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধু আরেকটি নতুন ব্লগ শুরু করছি। সো ফ্রেন্ডস, এখন বাজে সকাল ছয়টা দশ। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ড। আর এই সকাল ছটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম ফ্রেন্ডস। আজ খুব সকাল সকালে ঘুম থেকে উঠেছি, সকালের আশেপাশে টুকিটাকি সারলাম, তোমরা তো দেখলেই। হ্যাঁ, বেশি কিছু করিনি, উঠোন ঘর দোর আগে ছেড়েছি, শুধু ঘরটা মুছলাম এখন, আর বিছানাটা একটু গোছালাম, মানে শুভদ্বীপের বিছানাটা। আর ওকে ফ্রেন্ডস, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। আর সকাল ছটা দশ বাজে। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত আবার আরেকবার জানালাম। তো এখন যাবো আমি কিচেনে। সো ফ্রেন্ডস, চলো তাহলে কিচেনে। আর আজ একটি রেসিপি করব, সেটা কি রেসিপি দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে ভিডিওটা জুড়ে। তো চলো কিচেনে দেখা যাক কি করা যায়।
তো ফ্রেন্ডস, ওদিকে কিচেনে আমি ভাত চাপিয়ে দিয়ে চলে আসলাম। এদিকে তোমাদের তো বললামই যে একটি রেসিপি শেয়ার করব, তো সেই রেসিপিটি করতেই বাইরে চলে যাচ্ছি। লাগবে কিছুই সজনে পাতা, তো সেখানেই যাচ্ছি বন্ধুরা। আর ওইদিকে তো রান্নাঘরে ভাত হচ্ছে, ভাত চাপিয়ে দিয়ে চলে আসলাম এই পাশে। ভাবলাম এদিকে ভাতটা হতে থাক, আর এ পাশ থেকে আমি সবজিটাও কালেক্ট করে নেই। দেখো আজ রান্না করব উত্তরবঙ্গের বিখ্যাত জনপ্রিয় খাবার সজনে পাতার ছ্যাঁকা। তো অনেকে হয়তো ভাববে ছ্যাঁকা আবার কোনো নাম হয় নাকি, কিন্তু উত্তরবঙ্গের বিখ্যাত জনপ্রিয় খাবার।
দেখো বন্ধুরা, এই সজনে শাকটা দিয়ে আজ একটি রেসিপি করব, উত্তরবঙ্গের বিখ্যাত জনপ্রিয় খাবার। তো দেখো পাতা কয়েকটা নিয়ে নেই আগে। হয়ে যাবে এই কয়টা। এই শাকটাই ভালো লাগবে নাকি?
তো ফ্রেন্ডস দেখো চলে আসি কিচেনে। তো পাতাগুলো না আমি এইভাবেই বেছে বেছে নিচ্ছি বন্ধুরা। এই যে মাঝখানে যে ডাঁটটা থাকে সেগুলো সেগুলো সেটাকে বেছে ফেলে দিতে হবে, কারণ ওটা সেদ্ধ হয় না। তো দেখো আমার শাকটা বাছা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এগুলিকে এখন আমি ফ্রেশ ফ্রেশ জল দিয়ে একটু পরিষ্কার করে নেব। দেখো এ সজনে শাকের এই রেসিপিটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর জন্য লাগছে অনেকটা রসুন কুচি, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ, আর লাগবে এই যে খাওয়া সোডা। তো এই দিয়ে এই রেসিপিটা করব একদম খুব কম তেলে, আর এই গরমে তো তেল যতটা অ্যাভয়েড করা যায় ততই মঙ্গল। তো দেখো হালকা সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিব এই যে বেশ কিছুটা রসুন থেতো। দেখো রসুন থেতো করে নিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিব আমি সেই কাঁচা লঙ্কাগুলো, যেন মানে কাঁচা গন্ধটা চলে যায়, এর জন্য আর কি এই যে হালকা তেলের পর দিয়ে দিলাম। আর সেই চিংড়ি মাছটা যে দেখলে, সেই চিংড়ি মাছটা আমি আগেই ভেজে তুলে নিয়েছি খুব কম তেলে। আর এগুলোকে একটু নাড়াচাড়া করে এখানে আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কিন্তু সেটা স্কিপ হয়ে গেল। তো এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো জলটা যখন ফুটে উঠবে ঠিক তখনই এখানে দিয়ে দেব আমি এক চামচের মতো খাওয়া সোডা। দেখো আর এই খাবারটা খে মানে খেলে না ভীষণই উপকার, যাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেম আছে তাদের দূর হয়ে যাবে। তো দেখো আমি খাওয়া সোডাটা দিয়ে দিলাম। এখন আরেকটু ফুটিয়ে দিয়ে দেবো শাকগুলো, শাকগুলো ছেড়ে দেব। তো খাওয়া সোডার শাকটাকে একদম নরম করে দেবে। সজনে শাক কিন্তু রান্না করলেও একদম কীরকম হয়ে থাকে, মানে ঠিকঠাক মজে না আর কি। তো এই রান্নার সময় যদি একটু চুন বা একটু খাওয়া সোডা দেওয়া যায় তাহলে শাকটা কিন্তু একদম মজে যাবে। তো দেখো আমি শাকটা দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি আর তিন মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম চিংড়ি মাছ। দেখো একদম শাকটা মজে গিয়েছে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত জনপ্রিয় খাবার রাজবংশীদের। তো এখন সবাই খায়, আমরাও <laughs> খাই। আর দেখো আমার রেসিপিটা একদম রেডি, নামিয়ে নিয়েছি। তো এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে বন্ধুরা খেতে একদম অপূর্ব। তো তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর ওই যে শুরুতেই বললাম, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এখন সার্ভ করতে দিয়ে দেবো, মানে সার্ভ করব।
তো দেখো নিয়ে নিয়েছি। ওকে ফ্রেন্ডস, ব্লগটা আর বেশি বড় করছি না, তোমার আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। বন্ধুরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বন্ধুরা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে ঠিক আমি কোন ক্যাটাগরির ভিডিওটা দেব। তো আমি তো আমি বেসিক্যালি ব্লগ ভিডিও করি, তো এর মাঝে দু একটা রান্নাও ছাড়ি।